আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। কিন্তু গত বুধবারের একটি ঘটনা যেটা আমরা সকলে জানি, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। যে ঘটনা, যেই কর্মকাণ্ডগুলো মেধাবী শিক্ষার্থীদের থেকে বাংলার জনগণ কখনোই আশা করেনি, কখনোই প্রত্যাশা করেনি এমন কোনো কাজ ছাত্রদের থেকে, যে কাজগুলো তারা করেছে। এই জন্য তারা যেই কাজটা করেছে এটা নিঃসন্দেহে খুব খারাপ, জঘন্য, এবং এই কাজের মাধ্যমে তারা নিজেদের মূল্যবান পড়াশোনার সব ধ্বংস করে দিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে বিষয়গুলো সত্যিই খুব কষ্টদায়ক। ছাত্রদের থেকে আমরা এগুলো আশা করি না। ছাত্ররা তো হবে সহনশীল, ছাত্ররা হবে বিনয়ী, ছাত্ররা হবে কল্যাণমুখী, তাদের কাজ হবে সুন্দর, সুশৃঙ্খল, বিনয়ের পরিচয় দেবে সবসময়। নিজের ক্ষতি হয়ে গেলেও মানুষের ক্ষতি করবে না, নিজের সব ক্ষতি মেনে নেবে, কিন্তু মানুষের, জনগণের, দেশের ক্ষতি হবে এটা মানতে পারবে না। এটাই তো হচ্ছে প্রকৃত ছাত্রের গুণাগুণ হওয়া উচিত। যে ছাত্ররা জীবন দিতে প্রস্তুত থাকে দেশ রক্ষার জন্য, দেশ স্বৈরাচার মুক্ত করার জন্য, দেশ থেকে বৈষম্য দূর করার জন্য, দেশের মধ্য থেকে অরাজকতা দূর করার জন্য, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যারা জীবন দিতে প্রস্তুত থাকে, সেই না ছাত্র ভাইদের থেকে এমন কর্মকাণ্ড প্রকাশ পেল। সত্যি প্রত্যাশাহীন কর্মকাণ্ড এগুলো, এবং এই কাজগুলোর তীব্র নিন্দা জানাই। যে বা যারা, সে যে কোনো দলের হোক, মতের হোক, যে কারো যে কোনো পদমর্যাদার হোক না কেন, বা যে কোনো বংশের হোক না কেন, যে কোনো প্রভাবশালী ব্যক্তি, সংশ্লিষ্ট ব্যক্তি হোক না কেন, তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে পুরো দেশের মধ্যে এমন দৃষ্টান্ত স্থাপন করা যে এরকম কাজ বাংলাদেশ বাংলাদেশে বাংলার জমিনে করার কোনো সুযোগ নেই। যেই করবে বা যারাই করবে তাদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া এবং তাদেরকে এরকম কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এই আহ্বান আমার রাষ্ট্রের প্রতি, অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। হত্যার বিনিময়ে হত্যা, ইসলামের আইন, আইনের ব্যবহার আমাদেরকে করতে হবে। যে বা যারাই এই হত্যার সাথে জড়িত সকলকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে পুরো দেশ ও জাতিকে এরকম সকল প্রকার গুম, খুন, মারামারি, কাটাকাটি থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে।
এটি সম্ভব শুধুমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে। যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকে তাহলে গুম থাকবে না, হত্যা থাকবে না, মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি, খুন, আহাজারি কোনো কিছুই থাকবে না। তো এই জন্য আর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি যেখানেই পড়াশোনা করি না কেন ইসলামের বেসিক নলেজ, মৌলিক জ্ঞান, ইসলামী জ্ঞান, খোদা ভীরুতার জ্ঞান, রসুলের সুন্নাহ ও আদর্শ মোতাবেক জীবনযাপনের জ্ঞান, এটি আমাদের মধ্যে থাকতে হবে। এটি যদি থাকে তাহলে আমরা যে যেখানেই থাকি না কেন, যাই না কেন, যত বড়ই হয়ে যায় না কেন, যত বড়ই ভার্সিটিতে পড়ি না কেন, যতই মেধাবী হই না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হই, প্রফেসর হই, ডক্টর হই, পৃথিবীতে যত বড়ই পদের অধিকারী হই না কেন, আমাদের দ্বারা কখনো খারাপ কাজ প্রকাশ পাবে না। এই জন্য চেষ্টা করতে হবে কোন প্রকারের খারাপের সঙ্গে নিজেদেরকে না জড়ানো, গুনাহ থেকে হেফাজত থাকা, মুক্ত থাকা, খোদা ভীরুতা অন্তরের মধ্যে স্থান দেয়া, রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা, গুনাহ মুক্ত জীবন পরিচালনা করা এবং তাকওয়া নীতি অবলম্বন করে জীবনে প্রত্যেকটি পথে পা রাখা। তাহলে এরকম কোনো প্রকারের খারাপ কাজ আমাদের দ্বারা প্রকাশ পাবে না ইনশাআল্লাহ। এই জন্য ইসলামের শিক্ষার প্রয়োজন, শিক্ষা দীক্ষা, ইসলামী শিক্ষা, আদব আখলাক, এগুলো আমাদের থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে পড়ে।